ফের আবহাওয়ার জোর পাল্টি, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের চোখ রাঙানি। বাংলার জেলায় জেলায় একটানা ঝড় বৃষ্টির সতর্কতা। এদিকে জুন মাস পড়েছে আর সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম, সকাল থেকেই অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়তেই গরমও সমানে বাড়ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 3 থেকে 4 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। তীব্র গরমের হাত থেকে মিলবে স্বস্তি। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কতা, এক টানা কতদিন চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আপাতত বৃষ্টি নেই, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বিকেল সন্ধ্যার মধ্যেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশের ব্যাপক ভোলবদল হবে। ব্যাপক কালো করে আকাশ। আজ কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আজ মোটামুটি বিকেল সন্ধ্যার মধ্যেই কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, এদিকে কোলাঘাট, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মজিলপুর থেকে গোসাবা, হলদিয়া, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়গপুর, চন্দননগর, হাবড়া, উত্তর 24 পরগনা, বনগাঁ থেকে শুরু করে মোটামুটি পান্ডুয়া, শান্তিপুর, এদিকে চাকদহ, কৃষ্ণনগর, নদিয়া জেলা এবং কাটোয়া, দুই বর্ধমান এবং কোতুলপুর, বিষ্ণুপুর, এসব এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এসব এলাকার আকাশ কিন্তু ভালোই কালো করে আসবে এবং আজ বৃষ্টিসহ প্রবল বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ থেকে শুরু করে দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এসব জেলাগুলির আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আসবে, অর্থাৎ আকাশের ব্যাপক ভোলবদল হবে বিকেল সন্ধ্যার মধ্যেই। এবং কোন কোন জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টি হবে জানাবো। বাংলাদেশের সব জেলাগুলির আকাশে কিন্তু আজ ভালো পরিমাণে বিকেল সন্ধ্যার মধ্যেই মেঘাচ্ছন্ন আকাশ হয়ে আসবে এবং এদিকে বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগাং, মহেশখালী, টেকনাফ, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু আকাশের ব্যাপক ব্যাপক ভোল বদল লক্ষ্য করা যাবে। বিকেল সন্ধ্যার মধ্যে দিয়ে আবহাওয়ার কিন্তু ব্যাপক ভোল বদল হবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে। তবে কোন কোন জেলায় আজ বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে? এই বৃষ্টির প্রভাবে কিন্তু বেশ কিছু তাপমাত্রা স্বাভাবিক থাকবে এবং কিছুটা নিম্নমুখী হলেও কিন্তু মোটামুটি একটা স্বস্তিদায়ক আবহাওয়া থাকবে। আজ শনিবার, আজ থেকে কিন্তু বৃষ্টি শুরু হবে। আগামীকাল রবিবার থেকে বাড়বে বৃষ্টি সহ বজ্রপাতের দাপট। আজ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, দুই বর্ধমান, হুগলির আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর এবং এদিকে রয়েছে প্রায় নদিয়া জেলার সমস্ত এলাকা এবং উত্তর 24 পরগনার বনগাঁ, হাবড়াতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের ভালো সম্ভাবনা থাকবে। এবং খড়গপুর, চাকুলিয়া থেকে শুরু করে মোটামুটি এদিকে বীরভূম জেলা এবং ঝাড়গ্রাম জেলাতে আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা। গোপীবল্লভপুর, এদিকে রয়েছে, পাশাপাশি খড়গপুর, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, বালিচক, পিংলা, ময়না, এছাড়াও মহিষাদল, তমলুক, শ্যামনগর এসব এলাকায় কিন্তু আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, এদিকে পঞ্চগড়, পাশাপাশি এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, পাশাপাশি এদিকে কালিম্পং, এসব দার্জিলিং এসব এলাকায় আজ মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং দার্জিলিং সহ কালিম্পংয়ের দিকে আজ ভারী বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের প্রায় রংপুর, চারাজিপুর দুই পাশাপাশি রয়েছে বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা, বরিশাল, খুলনা, ঢাকা, কলাপাড়া, উপকূলীয় এলাকা, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে বৃষ্টিসহ হালকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। আগামীকাল রবিবার থেকে বাড়বে বৃষ্টি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, খড়গপুর, পাশাপাশি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। অর্থাৎ রবিবার 15 তারিখ থেকে বাড়বে বৃষ্টি এবং আগামী বেশ কয়েকদিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিকেল বা সন্ধ্যার পরেই কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। তবে সকাল থেকে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা কোথাও থাকছে না। দিনভর গরম থাকলেও বিকেল সন্ধ্যার পরে বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে দুই বর্ধমান, শান্তিপুর, এদিকে পান্ডুয়া এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। আগামীকাল রবিবার থেকে বাড়বে বৃষ্টি এবং প্রায় পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়া জেলাতে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। এদিকে মালদহ জেলা উত্তরবঙ্গের এবং এদিকে পাশাপাশি উত্তরবঙ্গের দুই দিনাজপুর, ঠাকুরগাঁও থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘি, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি সব জেলাতেই কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। বিকেল সন্ধ্যার মধ্যে ঝড় বৃষ্টি চলার প্রবল সম্ভাবনা কিন্তু থাকবে। তবে এদিকে বাংলাদেশের জেলাগুলি, এদিকে চিটাগং, বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ থেকে শুরু করে বাংলাদেশের উপকূলীয় এলাকাতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের একটা দাপট লক্ষ্য করা যাবে আগামী বেশ কয়েকদিন। অর্থাৎ রবিবার কিন্তু বৃষ্টি বাড়বে প্রায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, অর্থাৎ দুই বাংলাতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকবে। এবং সোমবার 16 তারিখ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে কোলাঘাট, আরামবাগ এবং শান্তিপুর, নদিয়ার দুই বর্ধমান এবং মেহেরপুর, যশোর, বাংলাদেশের লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদপুর এবং ফরিদগঞ্জ, মাদারীপুর, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়াতে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং ঢাকাসহ কাপাসিয়া, কুমিল্লা এবং এদিকে ত্রিপুরা রাজ্যের আগরতলা সহ আমবাসা, লাখাই এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টি চলবে। সোমবার 16 তারিখেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং, দার্জিলিংয়ে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা প্রবল এবং দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী মঙ্গলবার 17 তারিখে কিন্তু বৃষ্টি চলবে দুই বাংলাতেই। এদিকে ঢাকা সহ শুরু করে বাংলাদেশের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার থেকে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ সোমবার নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাব সোমবার থেকে মোটামুটি নিম্নচাপের প্রভাব পড়বে উপকূলীয় এলাকাগুলিতে, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অর্থাৎ আগামী কয়েকদিন নিম্নচাপের প্রভাবে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে দুই বাংলার জেলাগুলিতে। আগামী বুধবার 18 তারিখ পর্যন্ত মিনিমাম কলকাতা থেকে শুরু করে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি সহ দুই মেদিনীপুর, দুই বর্ধমান সব জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকবে। এর জেরে কিন্তু বেশ কিছুটা তাপমাত্রা কমতে পারে এবং স্বাভাবিক থাকবে আবহাওয়া এবং মোটামুটি গরম অনেকটাই কম থাকবে। আগামী কয়েকদিন বৃষ্টির প্রভাবে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।